তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কিতা কররা? আশা করি ভালা আছইন। তো আমরা আইছি মাছ মারাত। তো আপনারা দেখরা অলরেডি আসলে ওখানে অনেক মাছ আর তো আমরা জাল ধরছি, আপনারা সাথে থাকউক্কা, আপনারারে মাছ দেখাইমু। কতক্ষণ পর পর কতটা মাছ আয় সব কিছু আপনারারে শেয়ার করমু, আপনারা সাথে থাকউক্কা। আরো 2টা মিনিট পরে আমরা আবার জাল তুলমু, কতটা মাছ আয় আপনারারে দেখানির চেষ্টা করমু। আপনারা সাথে থাকউক্কা। আমার টিম লই আইছি আজকে, দেখরায়নি আমার টিম চাইরজন, আমরা সর্বমোট পাঁচজন। তো আমরা ন কিতা করছি, ও দেখরা আপনারা, অনেক মাছ আয় আসলে, প্রচুর মাছ আয় না, আপনারারে দেখানির চেষ্টা করমু। তো আপনারা দেখরা অলরেডি আমরা আসলে মাছ মাররাম, তো কতটা আইছে একটু দেখানির চেষ্টা করমু। দেখরায়নি বাক্কা মাছ আইছে, ওয়াও। তো দেখরায়, তো আসলেও দেখরায় বাক্কা মাছ আইছে। তো আপনারা like, comment, share এবং ভিডিওটি এনজয় করউক্কা আর পাশে থাকউক্কা, ভালা থাকউক্কা। আপনারা দেখরা সাইডো বায় পানি পানি অই গেছে, আমরা এইদিকে বন্যা অই গেছে আসলে। আপনারারে দেখাই আসলে ভালা লাগে। আর আপনারা দোয়া করবা আমরার লাগি, ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা আপনারা। আল্লাহ হাফিজ।